আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা 10টি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিবেন।
এই মুহূর্তে পাই ইউক্রেন রাশিয়া যুদ্ধের সর্বশেষ আপডেট সংবাদ। কিয়েভে ১০০ টনের পারমাণবিক বোমা ফেললে কি হবে? এরপর জানিয়ে দেব ভারতের সঙ্গে রুপিতে বাণিজ্য করবে না রাশিয়া, ছুড়ে ফেলে দিল মোদিকে এবার পুতিন। এদিকে ইউক্রেনের ৭টি অস্ত্রাগার ধ্বংস করেছে রাশিয়া। জানিয়ে দেব ইরান ও ফিলিস্তিনে ভুলক্রমে হামলা হলে ইসরায়েল উড়িয়ে দেওয়া হবে বলছে তেহরান। এদিকে ইউক্রেনের ৮ শতাধিক সামরিক স্থাপনা ধ্বংস দাবি রাশিয়ার। সবশেষ জানিয়ে দেব যুক্তরাষ্ট্রের সাথে সংঘাতের মধ্যে আবারও ট্যাঙ্কার জব্দ করেছে ইরান। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। কিয়েভে ১০০ টনের পারমাণবিক বোমা ফেললে কি হবে? বিশ্বজুড়ে আলোচনায় রাশিয়া ইউক্রেন যুদ্ধ। ইউক্রেনের রুশ আগ্রাসনের ফলে কি হচ্ছে তা জানতে সবাই উদ্গ্রীব হয়ে আছে। রাশিয়ার হাতে এই মুহূর্তে ৬,৫০০ পরমাণু অস্ত্র রয়েছে। রাশিয়া যদি ১০০ কিলোটন ওজনের পরমাণু বোমা কিয়েভের উপর ফেলে তাহলে প্রায় ১ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে পুড়ে ছাই হয়ে যাবে। রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ বলেছেন, যদি তৃতীয় বিশ্বযুদ্ধ হয় তাহলে সেখানে পারমাণবিক অস্ত্র ব্যবহার করা হবে এবং সেটি হবে ধ্বংসাত্মক। তিনি এই মন্তব্য করেন বলে রুশ সংবাদ সংস্থা RIA এর বরাত দিয়ে রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে। ল্যাভরভ বলেন, কিয়েভ যদি পরমাণু অস্ত্র অর্জন করে তাহলে তা হবে রাশিয়ার জন্য সত্যিকারের বিপদ। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি সাংবাদিক স্টিভ রোজেনবার্গ মন্তব্য করেছেন, পুতিনের ওপর ভরসা নাই, তিনি কোনো কাজ করতে পারবেন না বা কোনোদিন করতে পারেন না এমন ধারণা ভুল। দেখা যাবে তিনি ঠিকই ওই কাজটি করেছেন। এর আগে পুতিন ক্রিমিয়ার সঙ্গে রাশিয়াকে যুক্ত করেছেন, দনবাসে যুদ্ধ শুরু করলেন, পুরোদমে ইউক্রেনে হামলা চালালেন। অনেকেই ভেবেছিল তিনি এসব করবেন না, কিন্তু তিনি তা করেছেন। এয়ার ব্লাস্ট এক পরমাণু বোমার প্রথম এয়ার বিস্ফোরণ হলে তার প্রভাব ৩.৫ বর্গ কিলোমিটার এলাকায় ভয়ানক কম্পন অনুভূত হবে। শুধু তাই নয়, ১০ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে পরমাণু তেজস্ক্রিয়তা ছড়িয়ে পড়বে। বছরের পর বছর ধরে প্রজন্মের পর প্রজন্ম সেই তেজস্ক্রিয়তার শিকার হবে। ৫ লাখেরও বেশি মানুষের মৃত্যু হবে। এয়ার ব্লাস্ট ২ এর প্রভাবে ১৪.২ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে ঘরবাড়ি সব ভেঙে পড়বে। ৪৮ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে ছড়িয়ে পড়বে থার্মাল রেডিয়েশন। ১৫ থেকে ২৭ লাখ মানুষ এই তেজস্ক্রিয়তার শিকার হবেন। শুধু তাই নয়, এর প্রভাব পৌঁছাতে পারে ৯৪ বর্গ কিলোমিটার পর্যন্ত, যার জেরে ঘরের জানালার কাচ ভেঙে যেতে পারে। ১৯৪৫ সালের ৬ আগস্ট জাপানের হিরোশিমায় আমেরিকা লিটল বয় নামে যে পরমাণু বোমাটি ফেলেছিল সেটির শক্তি ছিল প্রায় ১২ থেকে ১৫ কিলোটন টিএনটির বিস্ফোরণ ক্ষমতার সমান, যার প্রভাবে ৫ বর্গ মাইল এলাকায় পুরোপুরি ধ্বংস হয়েছিল। মৃত্যু হয়েছিল ১৪,০০০ মানুষের। সেই ঘটনার পর প্রায় ৮ দশক কেটে গিয়েছে। প্রযুক্তি অনেক উন্নত হয়েছে, তার সঙ্গে পরমাণু অস্ত্রও আরও ঘাতক হয়েছে। বিশ্বের শক্তিধর দেশগুলোর হাতে যে পরমাণু অস্ত্র রয়েছে তা সেই সময়ের তুলনায় কতটা ভয়ানক প্রভাব ফেলতে পারে তা সহজেই অনুমেয়। ভারতের সঙ্গে রুপিতে বাণিজ্য করবে না রাশিয়া। ভারতের সঙ্গে রুপিতে দ্বিপাক্ষিক বাণিজ্য করবে না রাশিয়া। এর মধ্যে এ সংক্রান্ত প্রচেষ্টা স্থগিত করেছে দুই দেশ। কেননা দীর্ঘ কয়েক মাস আলোচনার পর মস্কোকে তার কোষাগারের রূপে রুপি রাখতে রাজি করাতে ব্যর্থ হয় ভারত। ফলে এই প্রচেষ্টা স্থগিত করতে হয়। দেশটির দুই সরকারি কর্মকর্তা এবং বিষয়টি অবগত এমন ব্যক্তির বরাত দিয়ে বৃহস্পতিবার আন্তর্জাতিক বার্তা সংস্থা রয়টার্স এ তথ্য জানিয়েছে। মস্কোর এই সিদ্ধান্তের ফলে রাশিয়া থেকে সস্তায় তেল এবং কয়লা কেনা ভারতীয় আমদানিকারকদের জন্য একটি বড় ধাক্কা হবে। বৈদেশিক মুদ্রা রূপান্তর খরচ কমাতে সাহায্য করার জন্য ব্যবসায়ীরা রুপির স্থানীয় লেনদেন ব্যবস্থার অপেক্ষায় ছিল। নাম প্রকাশে অনিচ্ছুক একজন ভারতীয় সরকারি কর্মকর্তা জানিয়েছেন, রাশিয়ার পক্ষে উচ্চ বাণিজ্য ব্যবধানের কারণে মস্কোর বার্ষিক ৪,০০০ কোটি ডলারের বেশি রুপি উদ্বৃত্ত থাকবে। তাদের বিশ্বাস, বিপুল অঙ্কের এই রুপি জমা হওয়া কাঙ্ক্ষিত নয়। ভারতের অর্থ মন্ত্রণালয়, রিজার্ভ ব্যাংক এবং অফ ইন্ডিয়া এবং রাশিয়ান কর্তৃপক্ষ এ ব্যাপারে মন্তব্যের অনুরোধ সাড়া দেয়নি। রয়টার্স জানিয়েছে, রুপি পুরোপুরি পরিবর্তনযোগ্য নয়। পণ্যের বৈশ্বিক রপ্তানিতে ভারতের অংশ মাত্র ২% এবং এই কারণটি অন্যান্য দেশের জন্য রুপি ধরে রাখার প্রয়োজনীয়তাকে হ্রাস করে, সূত্র রয়টার্স। ইউক্রেনে ৭টি অস্ত্রাগার ধ্বংস করেছে রাশিয়া। ইউক্রেনের দোনেৎস্ক, ঝাপোরিঝিয়া, মাইকোলাইভ ও খেরসন অঞ্চলে ৭টি অস্ত্রাগার ধ্বংস করে দিয়েছে রাশিয়া। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় এই বিবৃতিতেই দাবি করেছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় দাবি করেছে, হামলায় ইউক্রেনের দক্ষিণ খেরসন অঞ্চলের নোভোকালুহার কাছে S-300 মিসাইলের রাডার সিস্টেমও ধ্বংস করা হয়েছে। অন্যদিকে ইউক্রেনের সেনাবাহিনী দাবি করেছে, তারা দেশের দক্ষিণাঞ্চলে চেরনিহিভে রাশিয়ার অস্ত্রাগারে হামলা চালিয়েছে। তবে কোনো নিরপেক্ষ সূত্র দুই পক্ষের এই দাবির সত্যতা নিশ্চিত করেনি। এদিকে রাশিয়ার সেনাবাহিনী গোলাবারুদের সংকটে পড়েছে বলে দাবি করেছে যুক্তরাজ্যের প্রতিরক্ষা মন্ত্রণালয়। ব্রিটিশ প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায়, রাশিয়ান বাহিনী গতকাল সাধারণ নাগরিকদের একটি বহরে হামলা করে যাতে কমপক্ষে ৩০ জন নিহত হয়েছে। এই হামলায় রাশিয়ান সৈন্যরা দূরপাল্লার আকাশ প্রতিরক্ষা মিসাইল ব্যবহার করে বলে এক বিবৃতিতে দাবি করেছে যুক্তরাজ্যের প্রতিরক্ষা মন্ত্রণালয়। রাশিয়ার দূরপাল্লার আকাশ প্রতিরক্ষা মিসাইলের সংখ্যা সীমিত বলেও এতে বলা হয়। বিবৃতিতে বলা হয়, এই হামলায় প্রমাণ করে রাশিয়ার সেনাবাহিনী গোলাবারুদের সংকটে রয়েছে। জাপোরিজিয়ায় এই হামলা চালায় রাশিয়ান সেনারা। উল্লেখ্য, ইউক্রেনের দোনেৎস্ক, লুহানস্ক, জাপোরিজিয়া এবং খেরসনকে রাশিয়ার সঙ্গে যুক্ত করার ঘোষণা দিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন।
ইরান অথবা ফিলিস্তিনে হামলা হলে ইসরায়েল উড়িয়ে দেওয়া হবে বলছে তেহরান। ইরানের বিরুদ্ধে যদি ইসরায়েল কোনো সামরিক পদক্ষেপ নেয় তাহলে এর জবাবে তেল আবিব ও হাইফা শহর উড়িয়ে দেওয়া হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন দেশটির প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি। ইরানের জাতীয় সেনা দিবসের অনুষ্ঠানে যোগ দেন ইরানের প্রেসিডেন্ট। সেখানে তিনি এ হুঁশিয়ারি দেন। রাইসি বলেন, শত্রুরা বিশেষ করে ইহুদিবাদীরা বুঝতে পেরেছে ইরানের বিরুদ্ধে ছোট কোনো হামলা হলে অথবা ফিলিস্তিনে ফের প্রতিনিয়ত হামলা চালালে এর কঠোর জবাব দেওয়া হবে এবং যার প্রভাবে হাইফা ও তেল আবিব ধ্বংস হয়ে যাবে। সাম্প্রতিক সময়ে ইরানের সামরিক পারমাণবিক অবকাঠামো ও বিজ্ঞানীদের লক্ষ্য করে একাধিকবার হামলার ঘটনা ঘটেছে। এসব হামলার জন্য ইসরায়েলকে দায়ী করে তেহরান। ইসরায়েল দাবি করে ইরান গণবিধ্বংসী পারমাণবিক বোমা তৈরির কাজ করেছে, তবে এসব অভিযোগ অস্বীকার করে দেশটি। আন্তর্জাতিক সম্প্রদায় যদি ইরানকে পারমাণবিক কার্যক্রম থেকে নিবৃত্ত করতে না পারে তাহলে তেহরানের বিরুদ্ধে সামরিক অভিযান চালানোর হুমকি দিয়েছে ইসরায়েল। গত সোমবার ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী এলি কেহেন চীনের প্রতি আহ্বান জানান, ইরানের প্রতি বেইজিং এর যে প্রভাব আছে সেটি ব্যবহার করে যেন তেহরানকে পারমাণবিক কার্যক্রম বন্ধ রাখার ব্যবস্থা করে তারা, আর নয়তো ইরানের বিরুদ্ধে ব্যবস্থা নিতে বাধ্য হবে ইসরায়েল। তার এ মন্তব্যের পরই রাইসি এমন কড়া ভাষায় হুমকি দিয়েছেন। ইউক্রেনের ৮ শতাধিক সামরিক স্থাপনা ধ্বংস দাবি রাশিয়ার। সামরিক অভিযানে এখন পর্যন্ত ইউক্রেনের ৮ শতাধিক সামরিক স্থাপনা ধ্বংস করা হয়েছে বলে দাবি করেছে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়। মন্ত্রণালয়ের মুখপাত্র ইগোর কোনাশেঙ্কভের বরাত দিয়ে শুক্রবার এ খবর জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। ইগোর কোনাশেঙ্কভ বলেন, ১৪টি সামরিক বিমান ঘাঁটি, ১৯টি কমান্ড পোস্ট, ২৪টি S-300 বিমান বিধ্বংসী ক্ষেপণাস্ত্র ব্যবস্থা এবং ৪৮টি রাডার স্টেশন ধ্বংস করা হয়েছে। এছাড়াও ইউক্রেনের ৮টি নৌবাহিনীর বোটে আঘাত করা হয়েছে বলে জানান রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের ওই মুখপাত্র। এরপর থেকে ইউক্রেনের রাজধানী কিয়েভের বিভিন্ন অঞ্চলে তীব্র হামলা ও বিস্ফোরণের খবর পাওয়া গেছে। ইতিমধ্যে ইউক্রেনের পূর্বাঞ্চলে মারিওপোল বন্দর পাশে শহর মেলিটোপোল দখল নিয়েছে রুশ সেনারা। রাজধানী কিয়েভ পুরোপুরি দখলে নেওয়ার চেষ্টা করছে রাশিয়ার সামরিক বাহিনী। যুক্তরাষ্ট্রের সাথে সংঘাতের মধ্যে আবারও ট্যাঙ্কার জব্দ করেছে ইরান। মহা বিপদে এবার মার্কিন president Joe Biden. Iran Hormuz প্রণালীতে আবারও তেল ট্যাঙ্কার জব্দ করেছে। যুক্তরাষ্ট্রের সাথে উত্তেজনা অব্যাহত থাকার মধ্যে এক সপ্তাহের মধ্যে তারা এ নিয়ে দুটি ট্যাঙ্কার জব্দ করল ইরান। মধ্যপ্রাচ্য ভিত্তিক যুক্তরাষ্ট্রের ফিফথ ফ্লিট এবং ইরানি মিডিয়া বুধবার জানায়, ইসলামিক রেভলিউশনারি গার্ড এর কোর ব্যস্ত নৌপথে একটি ট্যাঙ্কারের গতিরোধ করেছে। ফিফথ ফ্লিটের প্রকাশ করা একটি ভিডিওতে দেখা যায়, আইআরজিসির এক ডজন ফাস্ট অ্যাটাক নৌযান পানামার পতাকাবাহী নিওভি ট্যাঙ্কারের দিকে ধাবিত হচ্ছে। যুক্তরাষ্ট্র জানিয়েছে, ট্যাঙ্কারটিতে তার গতিপথ বদলাতে বাধ্য করে ইরানি পানিসীমায় নিয়ে যায়। যুক্তরাষ্ট্র একে অন্যায় পদক্ষেপ হিসেবে অবহিত করেছে। ইরানের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা ইরনা জানায়, আইআরজিসির ট্যাঙ্কারটি জব্দ করেছে, তবে তারা বিস্তারিত কিছু জানায়নি। গত